আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ভোলায় ইলিশায় সোহাগ বালা নামক এক স্বর্ণ ব্যবসায়ী গ্রাহকের পাঁচশো ভরি স্বর্ণ অর্ধ কোটি টাকা নিয়ে লাপাত্তা। দেখেন, মানুষ যখন একেবারে কোনো পথ থাকে না, তখন কি আর্থিকভাবে কোনো পথ নাই, উপায় থাকে না, তখন কি স্ত্রীর স্বর্ণ, মায়ের স্বর্ণ, না হয় নিজের স্বর্ণ বন্ধক রেখে টাকা নেয়। আবার যখন সমস্যার সমাধান হয়ে যায়, স্বর্ণের কাছ থেকে, স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে তার জিনিসটা ছাড়িয়ে নিয়ে যায়। এখন সেই বিশ্বাসের জায়গাটুকু বাংলাদেশে নেই। আমরা কোথায় এসে দাঁড়িয়েছি? সেই ব্যবসায়ী দশ বছর যাবৎ স্বর্ণ ব্যবসা করে। এখন জুয়েলারি সমিতি তারাও দায়বদ্ধ নিচ্ছে না। প্রশাসন বলতেছে যে আপনারা এটা রাখার আগে বিশ্বস্ত লোকের কাছে রাখেন, যেখানে আপনার মালটা নিরাপদ থাকবে। এখন সাধারণ মানুষ কোথায় যাবে? পাঁচশো ভরি স্বর্ণ প্রায় বর্তমান বাজার মূল্যে প্রায় সাড়ে সাত কোটি আট কোটি টাকা, আর অর্ধ কোটি টাকা নিয়ে নয় কোটি টাকা নিয়ে লাপাত্তা। চিন্তা করেন আপনি। দেখেন, এরকম তো অনেক ব্যবসায়ীর কাছেই আছে, আমাদের টাকা হাতায় নিয়ে আমরা রাখি, বন্ধকি রাখি, তারা কি আমাদের টাকা হাতিয়ে নিয়ে যাবে? তো যারা স্বর্ণ রাখবেন আশা করি বিশ্বস্ত লোকের কাছে রাখবেন। আসসালামু আলাইকুম।